العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا لهم، ولا تكن الخامسة فتهلك، فإن أهل العلم سادة ومصاحبة زيادة ومصافحة زيارة، أو كما قال عليهما الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, ঐতিহ্যবাহী কোনাবাড়ি ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই দুই দিন ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিন এশার আজানের পরের সম্মানিত সভাপতি হযরত ওলামা ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন আর আমাদের এই পথ ভোলা জাতিকে পথের সঠিক দিশা দেওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ প্রেরণ করেছেন। কথা ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ এসে এই পৃথিবীর মানুষকে ইসলামের ইত্তেহাদের বাণী শুনিয়েছেন। সরওয়ারে কায়নাত দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে নবুয়তির দরজা সমাপ্ত হয়েছে। আল্লাহর হাবিব বলেন, আনা খাতামুন নবিয়্যিন আলা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আর কোন নবী আসতে পারে না। আর যদি কেউ নবী দাবি করে সে স্পষ্ট কাজ্জাব, সে স্পষ্ট মিথ্যাবাদী, মিথ্যাবাদী ছাড়া আর কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নবী আলাইহিস সালামের আসার দরজা শেষ। এই পথ ভোলা জাতিকে সঠিক পথের দিশা দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদির মধ্যে শ্রেষ্ঠতম মানব সৃষ্টি করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, আল্লাহর প্রিয় করেছেন, তারা হলেন জাতির শ্রেষ্ঠ রাহবার হযরতে উলামা ইকরাম। এই হযরতে উলামা ইকরাম সঠিক পথের পথ দেখানোর জন্যে আপনাদের দ্বারে দ্বারে বিভিন্ন সময় গিয়ে মাহফিল, সেমিনার, বিভিন্ন কিছুর আয়োজন করে থাকে। তার ধারাবাহিকতায় আজ কোনাবাড়ি উলামা পরিষদের আজকের এর আয়োজন। মনে রাখতে হবে, যুগে যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা যারা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। নবী আলাইহিস সালামের দরজা যেহেতু শেষ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা ইকরাম হলেন নবীদের ওয়ারিস। এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত হযরতে উলামা ইকরাম যেই পথ দেখাবেন, যেই মত দেখাবেন, এই মতের বিরুদ্ধে যারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালামদের বিরোধিতা করার কারণে যেরকম ওই জাতিকে ধ্বংস করেছে, যেরকম ওই জাতিকে ধূলিসাৎ করেছে, এই জাতির উপরে উলামা ইকরামের বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? যুগে যুগে ইতিহাস খুঁজলে আমরা পেয়ে যাই। আল্লাহর নবী আমার কথা নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে ঘোষণা করেছেন, হে আমার উম্মতেরা শোনো, হয় তোমরা আলেম হও, কোন আলেমান আও মুতাআল্লিমান, অথবা ছাত্র হও, আও মুস্তামিআন, অথবা উলামা ইকরামের কথা শ্রবণকারী হও, আও মুহিব্বান লাহুম, অথবা উলামা ইকরামের মহব্বতকারী হও। কয় শ্রেণী হতে হবে? চার শ্রেণী। কয় শ্রেণী? আওয়াজ দিয়ে বলেন কয় শ্রেণী? চার শ্রেণী। এক নম্বর হয়তো বা আলেম হও, আলেম হইতে পারো নাই তালেবে আলেম হয়ে যাও, তালেবে আলেম হওয়ার বয়স নাই, মুস্তামিআন উলামা ইকরামের কথা শ্রবণ করে তাদের দিক নির্দেশনা অনুযায়ী, তাদের পাতলানো পথ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করো। সেই সময়টুকু তুমি পাও নাই, অন্তত পক্ষে মুহিব্বান লাহুম, এই উলামা ইকরামদেরকে মহব্বত করো, ভালোবাসো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম নম্বরে সতর্কবাণী করেছেন, মনে করো ওলামা ইকরামের বিরুদ্ধাচরণ করবা, ওলামা ইকরামের শত্রু হবা, ওলামা ইকরামের বিরুদ্ধে যাবা, ওলামা ইকরাম হয়তোবা তোমাদের ক্ষমা করতে পারে, ওলামা ইকরাম হয়তোবা তোমাদেরকে মাফ করে দিতে পারে, ওলামা ইকরাম হয়তোবা তোমাদের কিছু না বলতে পারে। মনে রাখবা, ওয়ালা তাকুনুল খামিসা, পঞ্চম নম্বর অর্থাৎ দুশমন হও না, ওলামা ইকরামের বিরুদ্ধাচরণ করে না, ওলামা ইকরামের বিরুদ্ধে যেও না, ওলামা ইকরামের শত্রু হও না। আল্লাহর নবী বলেন ফাতাহলিকা, তোমরা ধ্বংস হয়ে যাবা। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন ষোলো বছর পর্যন্ত যারা উলামা ইকরামকে জেলখানার কুষ্টাগারে আবদ্ধ করেছিল, আমাদের শেরে তাজ উলামা ইকরামদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে বিভিন্ন সময়ে কোর্টে হাজিরা দিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে নিশ্চিহ্ন করে দিয়েছে, বাংলার জমিনে আজকে থাকার সুযোগ হয় না। কথা বলেন ঠিক কিনা? পালিয়ে আজ দাদা বাবুর দেশে পালিয়ে যাইতে হয়েছে। শুধু তাই নয়, আমি বাস্তব একটা উদাহরণ দিয়ে থাকি। সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, আল্লামা আমাদের শেরে তাজ আল্লামা মামুন হক দামাত বারকাতুহুম।
মাদ্দাজিল্লাহুল আলিয়া তাকে যেই অপরাধে, যেই অপরাধ সাজিয়ে জেলখানার ভিতর আবদ্ধ করেছিল, বলেন তো অপরাধ প্রথমে কি দিয়েছিল? নিজের বিবাহিতা স্ত্রীর ধর্ষণ মামলায় জেলখানা দিয়েছিল, পরিবারের থেকে ডিভাইডেড করার চেষ্টা করেছিল। আল্লাহর কারিশমা দেখেন, গত তিন বছর আগেই যারা এই নাটক সাজিয়েছিল তাদের পরিবারের আল্লাহ তাআলা পরিবারের বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছে। সজীব ওয়াজেদ জয় নামক শেখ হাসিনার যে সন্তান, এই সন্তান আজ তার স্ত্রীর সাথে নাই, তিন বছর আগেই ছাড়াছাড়ি হয়ে গেছে। আল্লাহর খেলা দেখে তোমরা মনে করো উলামা ইকরামের বিরুদ্ধে তোমরা আঙ্গুল তুলবে, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবে। কথা বলে ঠিক কিনা? সংক্ষিপ্ত পরিসরে স্পষ্ট বাণী, সংক্ষিপ্ত পরিসরে স্পষ্ট কথা। উলামা ইকরামের সাথে টক্কর দিও না, কারণ এই উলামা ইকরামের মাথার উপরে দুনিয়ার কোন বাদশার হাত নয়, এই উলামা ইকরামের মাথার উপরে হাত রয়েছে মহান মালিক রব্বুল আলামিনের। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা কারোর আছে? মনে করো উলামা ইকরামের হয়তোবা ক্ষমতা নাই, বাংলাদেশের সংসদীয় আসনের কোন এমপি না হতে পারে, বাংলাদেশের দুনিয়ার কোন রাজনীতিবিদ না হতে পারে, দুনিয়ার কোন ক্ষমতা না থাকতে পারে, কিন্তু ক্ষমতাধর মালিক মালাকুল মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত, তাদের কুদরতে হাত উলামা ইকরামের মাথার উপরে আল্লাহ পাক দিয়ে রাখছেন। সাবধান, এই উলামা ইকরামের সাথে বান্দরামি করবা, আল্লাহ ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।